আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ফাআতি যাল কুরবা হাক্কাহু ওয়াল মিসকিনা ওয়াবনাস সাবিল যালিকা খায়রুল লিল্লাযিনা ইউরিদুনা ওয়াজহাল্লাহ ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। সম্মানিত ভাতৃমণ্ডলী, আল্লাহ পাকের সমস্ত প্রশংসা, সালাত এবং সালাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। আমাদের তাফসীর হবে সূরা রুমের আয়াত নম্বর আটত্রিশ থেকে আমরা শুরু করব। আল্লাহ পাক এখানে আত্মীয় স্বজনদের, দরিদ্র মিসকিন যারা পথিক মুসাফির, তাদের হক রয়েছে, প্রাপ্য রয়েছে আমাদের উপর, এই বিষয়টি সম্পর্কে তাগিদ করছেন। ফাআতিজাল কুরবা হাক্কাহ, হে নবী তুমি দান করো আত্মীয়দেরকে। আপনার আত্মীয় হচ্ছে আপনার আব্বার বংশ, আপনার মায়ের বংশ, এরা হচ্ছে আত্মীয়। তারপরে আর একটি আত্মীয়তা হচ্ছে বৈবাহিক সম্পর্কের মাধ্যমে যে আত্মীয়তা। তবে রক্তের সম্পর্ক একজন মানুষের বাবার বংশের সাথে আর মায়ের বংশের সাথে, তাদের বিশেষ হক রয়েছে। অল মিসকিন, এবং দরিদ্রদেরকে তাদের প্রাপ্য দাও। ওয়াবনাসাবিল, এবং পথিক, যার রাস্তার সন্তান মানে পথিক, যারা মুসাফির সফরে এসছে, বাইরে, দেশের বাইরে, এলাকা থেকে দূরে গেছে, কিন্তু সেখানে গিয়ে খরচ খরচা নেই, বাড়ি ফেরার ব্যবস্থা নেই, তাদের সাহায্য আল্লাহ পাক করতে বলেছেন। যালিকা খায়রুল লিল্লাযিনা ইউরিদুনা ওয়াজহাল্লাহ, এটা কল্যাণকর ওইসব লোকদের জন্য যারা আল্লাহ পাকের সন্তুষ্টি কামনা করে। এখানে আল্লাহ পাক আল্লাহ পাকের ওয়াজ, চেহারার কথা উল্লেখ করেছেন। আল্লাহর চেহারা বলে আল্লাহর সন্তুষ্টি উদ্দেশ্য করা হয়েছে, কিন্তু আল্লাহর চেহারা আছে বলেই আল্লাহর চেহারার কথা বলা হয়েছে। যদি আল্লাহর চেহারা না থাকতো, আল্লাহ নিরাকার হইতেন। যেমন এক শ্রেণী বিদাতপন্থীদের লক্ষণ হচ্ছে, ভ্রান্ত বিশ্বাস হচ্ছে আল্লাহ নিরাকার। আল্লাহর আকার আছে, আল্লাহ সাকার। আল্লাহর আকার আছে, কিন্তু আল্লাহর আকার আমাদের জানা নেই। আল্লাহর আকার কার মতো? আল্লাহর মতো। আপনাকে যদি জিজ্ঞেস করে আপনার আকার কার মতো, বলবেন আমার আকার অমুকের মতো, বানরের মতো বলবেন। আপনার আকার, আপনি মানুষ, মানুষের মতো। রাব্বুল আলামিনের আকার রাব্বুল আলামিনের মতো, আল্লাহর মতো। মহান আল্লাহ তারপরে ইরশাদ করছেন, ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, এরাই সফল কাম। ওমা আতাইতুম মির রিবান লিয়ারবু ফি আমওয়ালিন নাস, সুদখোরদেরকে, যারা সুদ নেই দেয় তাদের সম্পর্কে আল্লাহ বলছেন, তোমরা যে সুদ দিয়ে থাকো, লিয়ারবু ফি আমওয়ালিন নাস, যাতে করে সুদখোরদের টাকা বৃদ্ধি পায়। এই জন্য তো সুদ খেয়ে থাকে যে টাকা বাড়বে। আর তোমরাও নিয়ে থাকো ঋণ, যে বেশি দেব, তাদের টাকা বাড়লো, আমাদের টাকা থেকে লাভ হইল। আল্লাহ পাক বলছেন যে ফালাই আরবু ইন্দাল্লাহ, সেটা আল্লাহর নিকট বৃদ্ধি পায় না, সুদের টাকা আল্লাহর কাছে বাড়ে না।
পক্ষান্তরে অমা আতাইতুম মিন যাকাতিন, আর যে তোমরা যাকাত প্রদান করে থাকো, টাকার শতকরা আড়াই টাকা ফসলের যাকাত ওসর তোমরা যে দিয়ে থাকো, তুরিদুনা ওয়াজহাল্লাহ, যার দ্বারা আল্লাহ পাকের সন্তুষ্টি তোমরা কামনা করো, ফাউলাইকা হুমুল মুযইফুন, এদেরই আল্লাহ পাক রব্বুল আলামিন ধন সম্পদ বৃদ্ধি করবেন, এরাই বেশি পাবে, এদের রুজিতে বরকত রয়েছে। সুদখোরদের রুজিতে বরকত নেই। সুদের ওপর টাকা নিয়ে, লোন নিয়ে আপনি কোনো কাজ করলেন, ব্যবসা করলেন, বাড়ি করলেন, তাতে কোনো বরকত নেই। আল্লাহুল্লাযী খালাকাকুম, আল্লাহ সেই সত্তা যিনি তোমাদের সৃষ্টি করেছেন, সুম্মা রাযাকাকুম, তোমাদেরকে রিজিক দান করেন, সুম্মা ইউমীতুকুম, তোমাদেরকে মৃত্যু দান করবেন, সুম্মা ইউহয়িকুম, অতঃপর তোমাদেরকে আবার পুনরায় জীবিত করবেন। হাল মিন শুরাকাইকুম মান ইয়াফালু মিন যালিকুম মিন শাই, তোমাদের কি কোনো এমন শরিক রয়েছে আল্লাহর সাথে যে এইসব কাজের কোনো একটা করে বা করবে? তোমাদের সৃষ্টি করেছে, তোমাদের আবার মারতে পারে, তোমাদেরকে আবার উঠাবে আর হিসাব নেবে, আল্লাহ ছাড়া কেউ আছে? সুবহান, আল্লাহ পাক পাক পবিত্র। ওয়া তাআলা আম্মা ইউশরিকুন, তারা যেসব শিরক করে থাকে তা থেকে আল্লাহ পাক বহু ঊর্ধ্বে। জাহার আল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস লিয়ুযীকাহুম বাযাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। আল্লাহ পাক বলছেন পৃথিবীতে যে বিপর্যয় সৃষ্টি হয়েছে, অশান্তি, পৃথিবীতে আল্লাহ পাকের বহু রকমের আযাব শাস্তি নেমে আসছে, আসমানি দুর্যোগ, জমিনি বিপদ, ঝড় তুফান, বান বন্যা, সুনামি, স্যান্ডি, বহু রকমের যে আল্লাহ পাকের আযাব, এইরকম মারাত্মক যেগুলি ব্যাধি, যেগুলি আর চিকিৎসা সাধারণত পাওয়া যায় না, আর হলেও কঠিন, বাঁচানো কঠিন, এইডসের রোগ, আর এইরকম যতগুলি ফ্লু, নতুন নতুন ফ্লু বের হচ্ছে, এগুলি আল্লাহ পাক রব্বুল বলছেন যে এসব বিপর্যয় তোমাদের পাপের কারণে। জাহার আল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর, স্থলে এবং জলে বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে, ফাসাদ নেমে এসেছে, বিমা কাসাবাত আইদিন নাস, মানব জাতির কৃতকর্মের কারণে, মানুষের পাপের কারণে স্থলেও আল্লাহ পাকের আযাব নেমে এসেছে, ঝড় তুফান, আর সমুদ্রে সাগরে নদীতে বান বন্যা জলোচ্ছ্বাস, এই আযাবগুলি নেমে এসেছে। লিয়ুযীকাহুম বাযাল্লাযী আমিলু, মানব জাতি যেসব পাপ করে তার কিছু শাস্তি দেওয়ার উদ্দেশ্যে, যাতে কিছু শাস্তি আসাদন করে এই উদ্দেশ্যে, দুনিয়ার শাস্তি দেওয়ার উদ্দেশ্য আল্লাহ পাকের লাআল্লাহুম ইয়ারজিউন, যাতে করে তারা ফিরে আসে আল্লাহর দিকে, আল্লাহর দিনের দিকে, আল্লাহ প্রদত্ত বিধান কোরআনে কেরিমের দিকে ফিরে আসে। কুল, হে নবী বলো, সিরু ফিল আরদ, পৃথিবীতে ভ্রমণ করে দেখো, ফানজুর, দেখো, কাইফা কানা আকিবাতুল্লাযিনা মিন ক্বাবলু, এর পূর্বে যারা ছিল তাদের পরিণাম কি হয়েছিল। কানা আকসারুহুম মুশরিকিন, তাদের অধিকাংশ মুশরিক ছিল। শিরক করার কারণে আল্লাহ পাক তাদেরকে ধ্বংস করেছেন। আজকাল যে বালা মুসিবতগুলি আসছে প্রাকৃতিক দুর্যোগ বলে উড়িয়ে দেওয়া হচ্ছে, একজনও সংশোধন করতে চায় না। এমনকি মুসলিমরা এলাকায় বানবন্যা আসলো, বিপদ আপদ আসলো, বাড়িতে বড় রকমের মারাত্মক ব্যাধি দেখা দিল, কারো অনেক টাকা খরচ হয়ে গেল, কোনো সংশোধন না যে কেন এইসব বালা মুসিবত আসছে। সুতরাং আল্লাহর দিনে দিয়ে ফিরে আসছি, বেনামাজি নামাজি হই, বেহায়া বেপর্দা আমরা পর্দা করি, আমরা ইসলাম মেনে চলি, কোনো সংশোধন নেই। ফাকিম ওয়াজহাকা লিদ্দীনিল কাইয়্যিম মিন ক্বাবলি আন ইয়াতি ইয়াউমুল লা মারাদ্দা লাহ মিনাল্লাহ। আল্লাহ পাক বলছেন, হে নবী, তুমি তোমার মুখমণ্ডলকে সোজা করো ওই প্রতিষ্ঠিত দিনের উদ্দেশ্যে, মিন কাবলি আন ইয়াতি ইয়াউম, সেই দিন আসার পূর্বে যেই দিনকে কেউ দূর করতে পারবে না। আল্লাহ পাকের পক্ষ থেকে এই দিন আসবে, সেটা হচ্ছে কিয়ামতের দিন। ইয়াউমা ইযিন ইয়াসাদ্দাউন, সেই দিন মানুষ বিভক্ত হয়ে যাবে, দুই দলে ভাগ হয়ে যাবে। মান কাফারা ফাআলাইহি কুফরুহু, যেই ব্যক্তি কুফরি করে আল্লাহর সামনে হাজির হবে সেই দিনে, তার কুফরির কুপরিণাম তার উপর বর্তাবে। ওমান আমিলা সালিহান, আর যেই ব্যক্তি সৎকর্মশীল হবে, ফালে আনফুসিহিম ইয়ামহাদুন, যারা সৎকর্মশীল হবে তারা নিজেদের জন্যই জান্নাতের রাস্তা সুগম করল, নিজের রাস্তা ভালো করল। লিয়াজজি আল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যাতে করে সৎকর্মশীলদেরকে আর ইমানদারকে আল্লাহ পাক উত্তম প্রতিদান দেন তার অনুগ্রহ থেকে। ইন্নাহু লা ইউহিব্বুল কাফিরিন, আল্লাহ পাক অস্বীকারী কাফেরকে পছন্দ করেন না। অমিনা আয়াতিহি, আল্লাহ পাক নিদর্শন সমূহের এ একটি নিদর্শন হচ্ছে আইয়ুরসিলা রিয়াহা, আল্লাহ পাক বাতাস প্রেরণ করেন মুবাশশিরাত, সুসংবাদ নিয়ে, তাতে সুসংবাদ মানুষের জন্য থাকে। ওয়ালি ইউযিকাকুম মির রাহমাতিহি, আর তোমাদেরকে আস্বাদন করান তার অনুগ্রহ রহমত থেকে, মানে বৃষ্টি বর্ষণ হয়, বাতাস আসে তারপরে মেঘমালা থেকে বৃষ্টি বর্ষিত হয়। ওয়ালি তাজরি আল ফুলকু বিআমরিহি, আর জলজাহাজগুলি আল্লাহর নির্দেশে ভাসমান চলাফেরা করে, তোমাদেরকে এক দেশ থেকে এক এলাকা থেকে অন্য এলাকায় পৌঁছে দেয়। ওয়ালে তাবতাগু মিন ফাযলিহি, যাতে করে তার অনুগ্রহ সন্ধান করতে পারো। আজকাল অধিকাংশ ব্যবসা নির্ভর করছে জলপথের ওপর। ওয়ালা আল্লাকুম তাশকুরুন, যাতে করে তোমরা আল্লাহ পাকের শুকরিয়া আদায় করতে পারো। ওয়ালাকাদ আরসালনা মিন ক্বাবলিকা রুসুলান, হে নবী তোমার পূর্বে অনেক রসুল পাঠিয়েছি, ইলা কওমিহিম, নিজ নিজ জাতির উদ্দেশ্যে, ফাজাআহুম বিল বাইয়িনাত, স্পষ্ট নিদর্শন প্রমাণ নিয়ে তারা এসেছিল। ফান্তাকামনা মিনাল্লাযিনা আজরামু, কিন্তু যারা অপরাধী ছিল তাদের থেকে আমি প্রতিশোধ নিয়েছি, তাদেরকে আমি শাস্তি দিয়েছি। ওয়াকান হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন, আর মুমিনদের বিশ্বাসীদের সাহায্য করা আমার উপর তাদের ন্যায্য হক, আমি অবশ্যই তাদের সাহায্য করব। সত্যিকার অর্থে মুমিন হয়ে যান, আল্লাহ এই দায়িত্ব নিজেই নিয়েছেন, আল্লাহ দুনিয়াতেও সাহায্য করবেন আর পরকালেও সাহায্য করবেন। আল্লাহ পাক তারপর ইরশাদ করছেন, আল্লাহুল্লাযী ইউরসিলুর রিয়াহা ফাতুসিরু সাহাবান, আল্লাহ সেই সত্তা যিনি বাতাস প্রেরণ করেন, আর এই বাতাসে ফাতুসিরু সাহাবান মেঘমালাকে তাড়িয়ে নিয়ে যায়, চলমান করে। ফায়াবসুতু ফিস সামায়, তারপরে মেঘমালাগুলি আকাশে ছড়িয়ে পড়ে। যেইভাবে আল্লাহ পাক চান, যে এলাকায় চান যে বৃষ্টি দেবো সেই এলাকায় আল্লাহ পাকের মেঘমালাকে পৌঁছে দেন। ওয়াজ আলহু কিসাফান, আর সেগুলোকে খণ্ড বিখণ্ড করে দেন, মেঘমালাগুলি তখন খণ্ড বিখণ্ড হয়ে যায়। ফাতার আল ওয়াদকা ইয়াখরুজু মিন খিলালিহি, অতঃপর দেখতে পাবে তুমি যে এই মেঘমালা থেকে বৃষ্টি বর্ষণ শুরু হয়ে গেছে, বৃষ্টির ফোঁটা পড়া শুরু হয়েছে। ফাইজা আসাবা বিহি মাইয়া শামিনা বাদিহি, তখন আল্লাহ পাক তার বান্দাদের মধ্যে থেকে যাকে চান এই বৃষ্টি দান করেন। এজাহুম ইয়াস্তাবশিরুন, তখন নিরাশ মানুষরা খুশি হয়ে উঠে, আনন্দিত, চাষিরা আনন্দিত যে এখন চাষাবাদের সময় হয়েছে। ওয়াইন কানু মিন ক্বাবলি আন ইউনাজ্জালা আলাইহিম মিন ক্বাবলিহি লামুবলিসিন, যদিও তারা এই বৃষ্টি বর্ষণের পূর্বে হতাশ হয়ে পড়েছিল যে এবছর মনে হয় ফসল হবেই না, বৃষ্টি হবেই না। ফানজুর ইলা আসার রহমতুল্লাহ, আল্লাহ পাকের রহমতের লক্ষণ দেখো, আল্লাহ পাকের রহমতের ফল দেখো যে আল্লাহ পাক বৃষ্টি দিতেই হঠাৎ করে এক সপ্তাহের মধ্যেই গোটা মাঠ সবুজ হয়ে গেছে। কাইফা ইউহিল আরদা বাদা মাউতিহা, কিভাবে আল্লাহ পাক জমিন মরে যাওয়ার পরে, অনাবাদ হয়ে যাওয়ার পরে জমিনকে প্রাণ দান করছেন। ইন্না যালিকা লামুহিল মাউতা, নিশ্চয় এই আল্লাহই তো মৃতদেরকে পুনরায় জীবিত করবেন। মরে সরে গলে গেছে মাটি থেকে আল্লাহ পাক ওইভাবেই পুনরুত্থান তাদের হবে, পুনর্জীবিত করবেন, যেইভাবে অনাবাদ জমিতে বৃষ্টি বর্ষণ হলে জমিন চাষবাসের যোগ্য হয়ে যায়। ওয়াহু আলা কুল্লি শাইইন কাদির, তিনি সর্বশক্তিমান। ওয়ালাইন আরসালনা রিহান, ফসল যখন সবুজ হয়ে আছে মাঠে, ওই সময় আমি আল্লাহ যদি এমন কোনো অমঙ্গল বাতাস পাঠিয়ে দিই, ফারাহু মুসফাররান, অতঃপর তারা জমির ফসলকে হলুদ বর্ণ দেখে, আরে জমিতে এখনো ধান পাকেনি, গম পাকেনি, আর লাল হতে লেগেছে, শুকাতে লেগেছে। লাজাল্লু মিন বাদিহি ইয়াকফুরুন, তখন তারা আল্লাহ পাকের অকৃতজ্ঞ হয়ে পড়ে, নাশুকরি করে, হাই হাই শুরু হয়ে যায় তখন। ফাইন্নাকা লা তুসমিউল মাউতা, হে নবী তুমি মৃতদেরকে শোনাতে পারবে না। কাফের, অস্বীকারী, মুশরিক, বহুত্ববাদী, আর যারা পাপের কামনা বাসনা অন্তর রাখে, রোগ আছে, সংশয় আর কুপ্রবৃত্তির পূজার ব্যাধি আছে যাদের অন্তরে, পাপ চাই শুধু, ভালো চাই না, এরা মৃত। আল্লাহ এদেরকে মৃত বলেছেন। মৃতকে শোনাতে পারবে না যাদের অন্তর শক্ত হয়ে গেছে। ওয়ালা তুসমিউ সুম্মাদ দুয়া, আর ডাক শোনাতে পারবে না বধিরদেরকে, কানে শোনে না বধির বহিরা, কি করে শোনাবে? এদা ওয়াল্লাহ মুদবিরিন, যখন তারা ফিরে চলে যায় পেছন দিকে। ওমা আনতা বেহাদিল অমি আন দলালাতিহিম, আর অন্ধকে তাদের গুমরাহির পরে রাস্তাও দেখাতে পারবে না যারা ধর্মান্ধ।
বাতিলকে মানে, ভুলকে মেনে চলে, সঠিক আর কোনটা বেঠিক পার্থক্য নির্ণয় করে না, তাদেরকে তুমি গুমরাহি থেকে, ভ্রষ্টতা থেকে হেদায়েত দিতে পারবে না। ইনতুসমু ইল্লা মান ইউমিনু বিআয়াতিনা, তুমি তো একমাত্র শোনাতে পারবে ওই সব লোকদেরকে যারা আমার আয়াতসমূহ বিশ্বাস করে। ফাহুম মুসলিমুন, সুতরাং তারাই তো মুসলিম, যে আল্লাহ পাকের বিধান বিশ্বাস করে। সুতরাং শেখে, বিশ্বাস যখন আছে শিখতে হবে, আসমানি সিলেবাস শেখার পরে তার উপর আমল করে, সেদিকে আহ্বান করে, এরাই তো মুসলিম আর এরাই সফল কাম। এখানে অল্প সময় বিরতি দিয়ে আবার আমরা আমাদের আলোচনার দিকে ফিরে আসি। সম্মানিত ভাতৃমণ্ডলী, ফিরে আসি আমাদের আলোচনার দিকে। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা রুমের আয়াত নম্বর চুয়ান্নতে এরশাদ করেছেন মানুষের সৃষ্টি সম্পর্কে। কেমন করে আল্লাহ পাক সৃষ্টি করলেন, কত দুর্বল ছিল এই মানুষ, আর সবল হয়ে যায় তখন অহংকারী হয়ে যায়, পরকাল থেকে গাফিল হয়ে যায়, মানুষের উপর জুলুম অত্যাচার করে, বাড়াবাড়ি করে। তার বিগত দিনগুলি দেখল না যে কত অসহায় দুর্বল ছিল। বাপ মাকে ভুলে যায়, যে বাপ মা যদি সামান্য অবহেলা করত তাহলে এই শক্তির বয়সে কখনো পৌঁছতে পারতো না, এ বিদ্যা বুদ্ধি কখনো পেত না। আপনজন বড় ভাইয়েরা মানুষ করেছে, বড় বোনেরা মানুষ করেছে, সব ভুলে গেল, অতীতকে উপেক্ষা করলো। আল্লাহ পাক বলছেন আল্লাহুল্লাযী খালাকাকুম মিন দাফিন, আল্লাহ সেই সত্তা যিনি তোমাদেরকে বড় দুর্বল অবস্থা থেকে সৃষ্টি করে। কত দুর্বল, কোনো অস্তিত্ব ছিল না, ক্ষীণ, তুচ্ছ পানি, বীর্য, তুচ্ছ পানি। সুম্মা জাআলা মিন বাদে দাফিন কুওয়া, তুচ্ছ পানি থেকে আল্লাহ পাক ধীরে ধীরে, আল্লাহ এখানে বিস্তারিত উল্লেখ করেননি, যখন শিশু জন্মালো পৃথিবীতে কত দুর্বল, খেতে না দিলে উপায় নেই যে খেতে পায়, মুখে টেনে যে ধরবে তারও কোনো ক্ষমতা নেই। আল্লাহ বলছেন সুম্মা জাআলা মিন বাদে দাফিন কুওয়া, তারপরে দুর্বলতার পরে আল্লাহ পাক শক্তি দান করলেন। শক্তিশালী হলে বয়স বারো, চোদ্দো, আঠারো, বিশ, আহ রক্ত এখন গরম, এখন আর বাপ কথা বললে মা কথা বললে কাত হয়ে চলে যায়, ঘাড় বাঁকা করে, ভালো কথা বললে শোনে না। সুম্মা জাআলা মিন বাদে কুওয়াতিন দাফান ওয়া শাইবা, অতঃপর এই শক্তির বয়সের পরে আল্লাহ পাক দুর্বলতা এবং বার্ধক্য দিয়ে দেন। চল্লিশ পরে হাত পায়ের জোড়ে ব্যথা শুরু হয়ে গেছে, একটুতে ক্লান্ত হয়ে যান, বিভিন্ন রোগে আক্রান্ত হয়েছেন, আবার দুর্বল হতে শুরু হয়েছেন, চুল দাড়ি পাকতে শুরু হয়েছে, শাইবা সাদা হতে শুরু হয়েছে। ইয়াখলুকু মা ইয়াশা, আল্লাহ যা চান তাই সৃষ্টি করেন। ওয়াহুয়াল আলিমুল কাদির, তিনি সবকিছু জানেন এবং তিনি সর্বশক্তিমান। ওয়ায়াউমা তাকুমুস সাআতু ইউকসিমুল মুজরিমুন, যেদিন কিয়ামত কায়েম হবে সেই দিন অপরাধীরা শপথ করে করে বলবে মা লাবিসু গায়রা সাহ, আমরা এই কবরের জীবনে মাত্র কিছু মুহূর্তের জন্য ছিলাম। সা আজকাল ষাট মিনিট এক ঘন্টা সা হয়, কিন্তু প্রাচীন যুগে কোরআন নাজেলের যুগে সা মানে কিছুক্ষণ, সেটা দু চার মিনিটও হইতে পারে, মুহূর্ত হইতে পারে। কাযালিকা কানু ইউফাকুন, এইরকমই তারা সত্য পথ থেকে বিচ্যুত হইত।
দুনিয়ায় সময়কে কাজে লাগায়নি, এত আযাব শাস্তি হয়েছে যে ভুলে গেছে কতদিন দুনিয়ায় ছিলাম আর কতদিন কবরের জীবনে ছিলাম, ভুলে গেছে। আর মহা সংকট হাসরের মাঠে বিচার দিবসে দেখে আগের যতগুলি কষ্ট ছিল সেগুলি ভুলে গেছে। এটাই বড় কষ্ট। যত সামনের দিকে যাচ্ছে কষ্ট আরো ঘনিয়ে আসছে, বিপদ ঘনিয়ে আসছে, আরো আযাবের উপর আযাব, শাস্তির উপর শাস্তি। ওয়াকাল আল্লাযিনা উতুল ইলমা ওয়াল ঈমান লাকাদ লাবিসতুম ফি কিতাবিল্লাহি ইলা ইয়াউমিল বাস। কিন্তু যারা মুমিন, যারা দ্বীনের জ্ঞান রাখতো এবং বিশ্বাস করত, যেসব লোকদেরকে সত্যের জ্ঞান দেওয়া হয়েছিল, কোরআনের জ্ঞান, ওয়াল ঈমান এবং ঈমানও দেওয়া হয়েছিল, মুমিন মুসলিম ছিল, তারা ওই কাফেরদেরকে, অবাধ্যদেরকে, গুনাহগারদেরকে বলবে লাকাদ লাবিসতুম ফি কিতাবিল্লাহি ইলা ইয়াউমিল বাস, তোমরা অবস্থান করে এসেছো পৃথিবীতে, তারপরে আবার এ বারজাখি জীবনে, কবরের জীবনে, আল্লাহর এটি বিধান কি ইলা ইয়াউমিল বাস, কিয়ামত পর্যন্ত দীর্ঘ সময় তোমরা কবরে থেকে এসেছো। ফাহাযা ইয়াউমুল বাস, এখন এই পুনরুত্থানের দিন, এখন পুনরুত্থান হয়েছে। ওয়ালাকিন্নাকুম কুনতুম লা তা'লামুন, কিন্তু তোমরা এ সম্পর্কে কোনো জ্ঞান রাখতে না, জানতে না। আল্লাহ, পরকাল, আখিরাত এগুলি কখনো খেয়ালও করনি দুনিয়াতে, ষাট সত্তর বছর কেটে গেছে। আল্লাহ বলছেন ফায়াউমাইযিন লা ইয়ানফাউল্লাযিনা যালামু মা'যিরাতুহুম ওয়ালাহুম ইউস্তা'তাবুন। সেই দিন কিয়ামতের দিন এমন ভয়াবহ দিন হবে যেই দিন জালেমদেরকে তাদের ওজোর আপত্তি পেশ করা কোনো কাজে আসবে না। জালেমরা আল্লাহর সামনে ওজোর পেশ করবে, আল্লাহ গো জানতাম না, আল্লাহ গো বুঝিনি, আল্লাহ ভুল করেছি, একবার ফিরিয়ে দাও, রব্বের জেউন আল্লাহ ফিরিয়ে দাও, লাউলা আখারতানি ইলা আজালিন কারিব, একটু সময় দাও, দিলে ভালো হইতো। কত রকমের ওজোর করবে, কোনো ওজোর শোনা হবে না, কোনো কাজে আসবে না। ওয়ালাহুম ইউস্তাতাবুন, আর না তাদেরকে সংশোধনের সুযোগ দেওয়া হবে। ঠিক আছে, এখানে সংশোধন করে নাও, তওবা করে নাও, ফিরে আসো। কর্মক্ষেত্র শেষ হয়ে গেছে, কাজের জগৎ দুনিয়া ছিল শেষ হয়ে গেছে। লিয়াবুলুয়াকুম আইয়ুকুম আহসান আমালা, দুনিয়ায় পরীক্ষা হয়ে গেছে তোমাদের কে কত কোয়ালিটিওয়ালা কাজ করেছে, ভালো কাজ করে এসেছে, ঈমান আমল কার কত সুন্দর ছিল। এখন বদলার জগৎ। আল্লাহ বলছেন ওয়ালাকাদ যারাবনা লিন-নাসি ফি হাযাল কোরআনি মিন কুল্লি মাসাল, এই কোরআনে মানব জাতির জন্য বহু রকমের উপমা পেশ করেছি বোঝানোর জন্য, বহু ঘটনাবলী বর্ণনা করেছি। ওয়ালাইন জিতাহুম বিআয়াতিন, আর হে নবী তাদের কাছে যদি কোনো নিদর্শন নিয়ে আসো, মুজিজা নিয়ে আসো, লা ইয়াকুলান্নাল্লাযিনা কাফারু ইন আনতুম ইল্লা মুবতিলুন, তবুও এই কাফেররা ঈমান নিয়ে আসবে না। এই কাফেররা অবশ্যই বলবে যে হে মুহাম্মদ, তুমি আর তোমার সাথীরা তোমরা বাতিলপন্থী, মুবতিলুন, তোমরা মিথ্যা বলা ছাড়া আর কিছুই বলো না, এগুলি তোমাদের মন্ত্রতন্ত্র, জাদু লাগিয়ে দিয়েছো চাঁদের ওপর, এসব জাদুর কথা তোমার কোরআনের কথা। এই জন্য আমাদের মেয়েদেরকে, মহিলাদেরকে জাদু লেগে যাচ্ছে, স্বামী থেকে গেল, স্ত্রী ইসলাম কবুল করলো, এরা জাদু বলতো, জাদু লেগে গেছে অমুকের স্ত্রী, অমুকের ছেলেকে জাদু লেগে গেছে, বাপ মুসলিম হয়নি, মা হয়নি, ছেলে হয়ে গেছে, জাদু লেগে গেছে। কাযালিকা আতবাউল্লাহু আলা কুলুবিল্লাযিনা লা ইয়ালামুন, এইভাবে আল্লাহ পাক মোহর লাগিয়ে দেন ওই সব লোকদের অন্তরে যারা জানে না, আল্লাহ প্রদত্ত বিধান জানলো না, জানার চেষ্টাও করলো না, বাস্তবায়ন করলো না, তাদের অন্তরে আল্লাহ তালা মেরে দেন মোহর। যেমন কোনো বোতলে কোনো কিছু দিয়ে প্যাকিং করে দেওয়া হয়, এটাকে মোহর মারা, অন্তরে মোহর মেরে দিয়েছেন আল্লাহ পাক তাদের পাপের কারণে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে এর ব্যাখ্যা রয়েছে, যখন মানুষ পাপ করতে, একটা পাপ করলে একটা দাগ হয় হৃদয়ের ওপর, আর একটা পাপ করলে আর এক নোক্তা, আর এক দাগ, দাগ হইতে হইতে এই কাল্লাবাল রানা আলা কুলুবিহিম মা কানু ইয়াসমাউন, মরিচা লেগে যায় হৃদয়ের ওপর, তারপরে আর ভালো কথা ঢুকে না। আল্লাহ পাক তারপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই সূরার শেষ আয়াতে সান্ত্বনা দিচ্ছেন, ফাসবির, হে নবী ধৈর্য ধারণ করো, তোমার সাথী সঙ্গীদেরকে বলো তারাও ধৈর্য ধারণ করুক। ইন্না ওয়াদাল্লাহ হক, নিশ্চয় আল্লাহর প্রতিশ্রুতি চিরসত্য। দুনিয়ার ওয়াদা আল্লাহ পুরো করে দেখাবেন যে মুমিনরা সম্মানিত হবে, কাফের অবাধ্য এরা লাঞ্ছিত অপদস্থ হবে, আর আখিরাতের ওয়াদা সত্য। ওয়ালা ইয়াস্তাখিফান্নাকাল্লাযীনা লা ইউকিনুন, যারা বিশ্বাস করে না আল্লাহ পরকালে, তারা তোমাকে যেন উত্তেজিত না করে ফেলে, উত্তেজিত হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে ধৈর্য ধারণের তৌফিক দান করেন, শান্ত হয়ে দিন বুঝার, দিন শেখার, দিনের প্রতি বিশ্বাস করার এবং দিনের প্রতি আমল করার তৌফিক দান করেন।
আমিন।
দিন ইসলামের প্রচার প্রসার ঘটাবার আল্লাহ পাক যেন উত্তম পন্থায় তৌফিক দান করেন।
আমিন।
আল্লাহ পাক কোনো ক্ষেত্রে যেন আমাদেরকে উত্তেজিত না করেন, আমরা যেন হকপন্থী থাকি আর হকের ওপর অটল থাকি।
আমিন।
আল্লাহ পাক আমাদেরকে দুনিয়াতেও সঠিক পথে রাখেন, আর জান্নাতের যেন আল্লাহ পাক রব্বুল আলমিন সুপথ দেখিয়ে দেন, আমাদের জান্নাতুল ফিরদৌস যেন দান করেন।
আমিন। আমিন।
আমার আলোচনা এখানে শেষ হলো। যদি কোনো ভাইয়ের প্রশ্ন থাকে তাহলে প্রশ্ন করেন। এই ভাইকে দেন পিছনে।
আসসালামু আলাইকুম, আমার নাম আব্দুল কাইয়ুম, আমি পেশায় একজন লরি ইঞ্জিন মেকানিক। আমার প্রশ্ন হচ্ছে যে আমরা জানি যে ইসলামে বাজি হারাম, কিন্তু তাফসির থেকে জানতে পারলাম যে আবু বকর রাদিয়াল্লাহু আনহু রোমের জয় নিয়ে এক বেদিনের সাথে বাজি করেছিলেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটাকে সাপোর্ট করেছিলেন। এ ব্যাপারটি একটু বুঝে বলবেন কি?
আমাদের ভাই প্রশ্ন করেছেন বাজি সম্পর্কে, টাকার বাজি ধরা, এটা যদি দুই পক্ষ থেকে হয় তাহলে এটা শরীয়তে নিষেধ করা হয়েছে, আমি হারলে তোমাকে দেবো আর তুমি হারলে আমাকে দেবে। কিন্তু তৃতীয় পক্ষকেও যদি দেয় যে দুইজনে যে জিতবে তাকে দেওয়া হবে, তাহলে এইরকম কম্পিটিশন জায়েজ আছে। এখানে দুই পক্ষ থেকে বাজিটা ছিল, এটা ইসলামের প্রথম যুগে ছিল, মক্কার জীবনে। নম্বর কথা, মক্কার জীবনে শরীয়তের বিধিবিধান বিস্তারিত নাজেল হয়নি, শরীয়তের বিধিবিধান পর্দায় নাজেল হয়নি, এমনকি রোজা, যাকাত, হজ এগুলি সবগুলি শরীয়তের। মদ হারাম হয়েছে অনেক পরে, মদিনায় আসার পরে, মক্কায় হারাম হয়নি। মদিনায় এসেও সাহাবায়ে কেরামের অনেকে মদ ছাড়েনি, কারণ মদ তখন পর্যন্ত স্পষ্ট হারাম হয়নি, তখন বাজি হয়তো হালাল ছিল। সাল্লাল্লাহু নবিয়ানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।